হে, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি আজকে 300 ফিটে একটা খালের লেকের পাড়ে। কিছু মৎস্য এখানে আমরা অবমুক্তকরণ প্রকল্প চালাচ্ছি। আশেপাশের জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। পুরো জায়গাটাই পুরো সেরাম ন্যাচারাল একটা জায়গা। আমার মাঝে মাঝে খুবই ভালো লাগে এরকম একটা মানে <clears throat> soundless একটা জায়গায় এসে টুকটাক করে বসে থাকা, একটু গান চালানো, একটু নিরিবিলি ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা, এরকম সময়গুলো আসলে অ্যাকচুয়ালি আমার ভালো লাগে। সো এখন যে উদ্দেশ্যে ভিডিওটা করা সেটা আমরা দেখাচ্ছি। Please cameraman focus. তো আমি আর আমার ছেলে আমরা দুইজনে বেশ কিছু মাছ ছিল আমাদের বাসায়, সেই মাছগুলোকে আমরা অবমুক্তকরণ প্রক্রিয়া চালাচ্ছি।
অ্যাকোরিয়ামে।
এই যে এই মাছ গেলি কই? ও আচ্ছা, এভাবে আসলে সম্ভব না, কিছু পানি কমায় নিতে হবে, তা না হলে আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দেখানো সম্ভব হচ্ছে না।
পানি পানি সহ ঢেলে দাও।
এই এরপরে মাছটা এখন ধরার মতো উপযোগী একটা ব্যবস্থায় গেছে। বাসা থেকে আমরা প্লাস্টিকের পলিথিনে খাবার এবং মাছ দুইটাই নিয়ে এসেছি। এই যে প্রথম মাছ অবমুক্ত করছি। বাবা ফেলে দাও। আহা, এর আগে আরেকটা বের হয়ে গিয়েছে, এটা ফালাক ছাড়বে। ছাড়ো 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 ছাড়ো। এই যে ছেড়ে দিলাম, ছেড়ে দিলাম। এবার এনজয় করো, চলে যাও বাবা, চলে যাও, চলে যাও। এই একটা চলে গিয়েছে এবং শেষ মাছটা আমরা এখন অবমুক্ত করছি। ফেলে দাও বাবা, তুমি ফেলে দাও, আমি ফেলে দিব। আচ্ছা ফেলে দিলাম। ওই চলে গেল, চলে গেল। আমরা সবগুলো মাছকে ছেড়ে দিলাম। সাথে আমাদের বাসায় কিছু খাবার ছিল, মাছের খাবার, সেগুলো আমরা কিছু এখন দিয়ে দিব।
ও আমাদের কাছে চলে আসতেছে। ওয়াও, দেখো দেখো বাবা, দেখেছো? আরগুলো কই চলে গেছে?
চলে গিয়েছে। এবার হচ্ছে কিছু খাবার দিয়ে দিচ্ছি। আমাদের বাসায় এই মাছের জন্য কিছু খাবার ছিল, এখন এই খাবারটা হচ্ছে সবাইকে খেতে দিব।
ও তো আমাদের রেখে যায় না।
মাছটা আমাদের রেখে যাচ্ছে না,
না, ওরা
আসলে একটা ছোট্ট জায়গার মধ্যে ছিল তো, এখন বড় জায়গাগুলো মানিয়ে নিতে পারছে না। আমরা ওকে তাড়িয়ে দিলাম। চ চ।
না না, ওরা যাক, দাঁড়াও দাঁড়াও, ও তো উপরে উঠতে পারছে না। এই আসছে, খাইতে খেতে আসছে, খেতে আসছে।
এবার আমরা যে খাবার দিয়েছি সেটা খেতে বেশ কিছু মাছ আসছে।
কি বাবা, কিন্তু ও তো যায় না বাবা।
এটা শেষ করো, তারপর আবার একটা নতুন ভিডিও স্টার্ট করি।
কি দেখাচ্ছ বারবার একই জিনিস?
ও যাচ্ছে, এটা দেখাচ্ছে।